হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই, লাইফ গ্যারান্টি। বিল্ডিং যতদিন আপনার টাইলস ততদিন টেকসই হবে ভাই, বিল্ডিং গ্যারান্টি। তারা নিজেদের ঘরটাকে একটু সুন্দর মতো সাজাতে চায়, বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তাদের জন্য চলে আসে বারো চব্বিশ পাথর বডি ওয়াল টাইলস।
হ্যাঁ, আরো চুপ।
দু হাজার ছাব্বিশ সালে ফুলের ভিতর ইন্ডিয়ান, চায়না, তারপরে হলো আপনার গ্রিস, ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশের ভাই এখানে টাইলস রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে একবার লেটেস্ট একটা কালেকশন দেখতে পারেন।
ও
এগুলো রেট থাকবে অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফুট। প্রত্যেকটা সেটে সেটে ফুলে ফুলে মিলে যাবে, মনে হবে ফুলের বাগানে চলে এসেছেন আপনারা।
সেট বাই। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম যাত্রাবাড়ির একটি সুবিশাল শোরুম, সেটি হচ্ছে Antara Tiles & Sanitary. এখানে নান্দনিক ডিজাইনের নতুন নতুন টাইলসগুলো এই শপে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যে দু হাজার ছাব্বিশে নতুন কি কি ডিজাইন আসলো আপনাদের এখানে?
ভাই দুই হাজার ছাব্বিশ সালে নতুন অনেক অনেক কালেকশন নিয়ে আজকে হাজির হলাম আমরা।
অনেক অনেক কালেকশন আছে, ওয়ালের আছে, ফ্লোরের আছে,
জি ভাই অবশ্যই, সকল আইটেম আমাদের কাছে আছে ভাই।
সকল আইটেম আছে।
অবশ্যই ভাই।
ভাই এদের আসতে হবে কিভাবে, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
তো ভাই আমরা আজকে কি দিয়ে শুরু করবো ভাই ইমন ভাই?
ভাই আজকে প্রথমে আমরা ছোটো টাইলস দিয়ে শুরু করব।
ছোট দিয়ে।
জি, খুবই বাজেট ফ্রেন্ডলি কিছু টাইলস আজকে নিয়ে আসলাম দুই হাজার ছাব্বিশ সালে, যেগুলো রেট থাকবে শুধুমাত্র তেইশ টাকা স্কোয়ার, তেইশ টাকা পার পিস, তেইশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, তেইশ টাকা পার পিস, তেইশ টাকা পার পিস, তেইশ টাকা পার পিস কেন্দ্র করে আমাদের এখানে রয়েছে অসংখ্য কালেকশন।
বাহ, ছোট টাইলসগুলো দেখি। ছোট, হ্যাঁ, তেইশ টাকা পার পিস। ভাই এগুলোর টেকসই কিরকম হবে ভাই?
এগুলো টেকসই হবে ভাই, বিল্ডিং গ্যারান্টি।
বিল্ডিং গ্যারান্টি টেকসই, মানে এগুলো কালা ঠালা জ্বলবে না তো?
জি ভাই অবশ্যই, কোনো কিছু হবে না ভাই, বিল্ডিং যতদিন মাল ততদিন।
বিল্ডিং যতদিন মাল ততদিন থাকবে।
জি ভাই অবশ্যই, আট বারো সাইজ,
এটি হচ্ছে আট বারো সাইজ নাকি? আট বারোটা এক একটা এক এক রকম। সর্বনিম্ন প্রাইসটা কত ইমন ভাই?
সর্বনিম্ন তেইশ টাকা পার পিস থেকে আমাদের শুরু।
সর্বনিম্ন তেইশ টাকা পার পিস। এখানে দেখেন যে অসংখ্য ডিজাইন রয়েছে এই আট বারো টাইলস। যারা হচ্ছে বাজেট যাদের সংকট, তারা কিন্তু এই আট বারো টাইলস দিয়েই কিন্তু আপনাদের ওয়াশরুম, কিচেন এগুলো করতে পারবেন। এখানে নানা ধরনের ডিজাইন আছে, এগুলো বিল্ডিং গ্যারান্টি, কালার ঠালার নষ্ট হবে না,
বিল্ডিং গ্যারান্টি। জি না ভাই, বিল্ডিং যতদিন থাকবে আমাদের কালা ততদিন থাকবে
কালার ততদিন থাকবে। তারপরে এই আট বারোর পরে কোন সাইজটা দেখবো আমরা ভাই?
ভাই। আট বারো পরে যারা নিজেদের ঘরটাকে একটু সুন্দর মতো সাজাতে চায়, বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তাদের জন্য চলে আসে বারো চব্বিশ পাথর বডি ওয়াল টাইলস, পাথর বডি হাই গ্লেজি মাল,
হ্যাঁ হ্যাঁ, বা বারো চুপ পাথর বডি এগুলা। আই রে ভাই, পাথর বডি হাই গ্লোসি মালগুলো দেখ, এগুলো হচ্ছে নব্বই টাকা স্কোয়ার ফিট নাকি?
রেট থাকবে অনলি নব্বই টাকা, নব্বই টাকা স্কোয়ার ফিট ভাই,
স্কোয়ার ফিট। সুপ্রিয় ভিউয়ার, আমরা যে আট বারো টাইলসটা সেটি আমরা বলেছি পিস, আর এটি বলছি আমরা Square feet.
স্কোয়ার ফুট।
আপনারা ভুল বুঝবেন না, আপনারা কিন্তু এই জিনিসগুলো বুঝে রাখবেন যে এগুলো হচ্ছে স্কোয়ার ফিটে। এগুলো কি পাথর বডি নাকি ভাই? এগুলা
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাই পাথর বডি হাই গ্লেজি মাল,
হাই গ্লোসি পাথর বডির প্রোডাক্টগুলো দেখেন কত, নব্বই টাকা, এই যে দেখেন,
রেট থাকবে অনলি নব্বই টাকা, পঁচানব্বই টাকা, আটানব্বই টাকা, সাতানব্বই টাকা, শুধুমাত্র বিরাশি টাকা, বিরাশি টাকা।
হুম, বিরাশি টাকা এটা।
এটা ভাই, এটা হলো আপনার ceramic body, ceramic body,
এই যে ceramic body, ceramic বডিটা কত?
এটা বিরাশি টাকা ভাই, বিরাশি টাকা।
বিরাশি টাকা। এই যে দেখেন, এই যে দেখেন যে কত রকম,
এর পাশাপাশি একটা আছে পাথর বডি, এটা রেট থাকবে অনলি আটানব্বই টাকা।
আটানব্বই টাকা, আশি টাকা।
এটা থাকবে আশি টাকা, এটা থাকবে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, দু হাজার ছাব্বিশ সালে একদম লেটেস্ট কালেকশন
এই যে ভাই, এটা বলবেন না আগে, এটা তো বাদ দিয়ে চলবে।
ভাই। একবারে মনে হয় আপনি গ্রানাইট লাগাইছেন বাড়িতে।
এই যে ভাই গ্রানাইটের একটা ডিজাইন, সেটি হচ্ছে, এটা কি পাথর বডি নাকি এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই,
মানে পাথর বডি হলে তো ভাই লাইফ গ্যারান্টি এগুলা,
লাইফ গ্যারান্টি। বিল্ডিং যতদিন আপনার টাইলস ততদিন।
টাইলস ততদিন। এই যে দেখেন যে কত রকমের সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস গুলো রয়েছে এখানটায়।
জি ভাই, আমাদের ডিসপ্লে সংকটের কারণে আমরা সকল টাইলস ডিসপ্লে করতে পারিনি। যারা আমাদের শোরুমে সরাসরি আসবে তারা আমাদের এখানে প্রায় দুশো প্লাস কালেকশন দেখতে পারবে, দুশো প্লাস।
হ্যাঁ, দুইশো প্লাস। ভাই এই যে ইমন ভাই, একটা এতক্ষণ তো টাইলস দেখলাম, কিন্তু আমাদের এই ভিডিও তো শুধু এই যাত্রাবাড়ির লোক দেখবে না, আমাদের এই ভিডিও নিউ ইয়র্ক থেকে দেখে, লন্ডন থেকে দেখে, প্যারিস থেকে দেখে, দিনাজপুরের মানুষ দেখে, টেকনাফের মানুষ দেখে, দুঃখিত, তারা কিভাবে টাইলস দিতে পারবে ভাই?
জি জি, আমাদের এখানে স্ক্রিনে যে নাম্বার থাকবে, এটা ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে তাদেরকে প্রত্যেকটি আইটেম দেখাতে পারবো।
হ্যাঁ, হুম, ভিডিও কলে সব দেখাতে পারবে, যে যার যেটা পছন্দ ভিডিও কলে দেখলো, হ্যাঁ, তারপরে সে দিনাজপুরে কিভাবে নিবে ভাই?
জি ভাই, ভিডিও কলে দেখলো। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ভাই এটা হোম ডেলিভারি দিয়ে থাকি
ভাই আপনারা অনেকে তো ভাই যে যেই অনেক প্রতারকের পাল্লায় পড়ে এখন তো প্রবাসী ভাই যারা, তারা তো ভাই নগদ টাকা দিবে না, মাল পাঠাই দিবেন নাকি আপনারা?
ভাই। অন্তরা টাইলস তাদের জন্য নিয়ে আসলো সুবর্ণ সুযোগ, এক টাকা ভাই অগ্রিম দেওয়া লাগবে না, মাল আপনার বাড়িতে যাবে, বুঝে পাইবেন, তারপর টাকা দিবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
কি সুযোগ? মানে এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল বুঝে পাওয়ার পরে টাকা।
জি ভাই,
ভাই এই যে দিনাজপুরে নিবেন, টেকনাফে নিবেন, মাল যদি ভেঙে ঠেকে যায় এটা দায় দায়িত্ব কার?
সকল দায়িত্ব ভাই আমার, সকল দায়িত্ব আমার।
সকল দায়িত্ব আপনাদের। ভাই রে ভাই, এই সুযোগ আপনারা কেন আর নিবেন না? স্ক্রিনে কিন্তু এই অন্তরা টাইলসের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে এখনই কল করুন। আপনার কোন টাইলসটা পছন্দ হলো সেই টাইলসটা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। এই পাশে কিছু টাইলস রয়েছে, ডেকোরেটিভ টাইলস, তাই না?
জি ভাই, ডেকোরেটিভ টাইলস ভাই, সম্পূর্ণ বাহিরের মাল ভাই।
এই যে দেখেন যে ডেকোরেটিভ টাইলস, এই যে ডেকোরেটিভটা যার, হ্যাঁ
আমাদের এখানে ইন্ডিয়ান, চায়না, তারপর হলো আপনার গ্রিস, ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশের ভাই এখানে টাইলস রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন দেশের টাইলস পাবো। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে ইমন ভাই?
জি জি, এগুলো প্রাইস বেশ বলে দুশো বিশ টাকা থেকে শুরু স্কোয়ার ফুট।
দুইশো বিশ টাকা থেকে স্কোয়ার ফুট দুইশো বিশ টাকা থেকে শুরু। দেখেন যে কত রকমের ডিজাইনের টাইলস রয়েছে, আপনার কার কোনটা পছন্দ, কোনটা দিয়ে আপনি আপনার এই যে ড্রয়িং রুমটা সাজাতে চান সেই সুযোগটা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি ভাই,
এখানে দুইশো বিশ থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা?
সর্বোচ্চ আপনার দুশো আশি টাকা পর্যন্ত আছে
সর্বোচ্চ দুইশো আশি টাকা স্কোয়ার ফিটে এই ডেকোরেটিভ টাইলসগুলো নিতে পারবেন। চমৎকার চমৎকার টাইলসের কালেকশন কিন্তু এই অন্তরা টাইলসে আছে। আমরা আবারও একটু অন্তরা টাইলসের অ্যাড্রেসটা আপনার কাছ থেকে শুনি, কিভাবে আসতে পারবে বলেন?
ভাই। অন্তরা টাইলসের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
মানে আপনাদের এখান থেকে এই অন্তরে যে ইয়ে আইডিয়াল স্কুলে থেকে কয়টা দোকান পড়ে আপনাদের দোকান? এটা আঠাইশ দোকান পড়ে।
আইডিয়াল স্কুল থেকে আঠাশটা দোকানের পর।
যাই হোক, আমরা এই পাশে এগুলো কি মানে সিরামিক নাকি
এগুলো হলো ভাই বারো চব্বিশ সাইজের আপনার ceramic body tiles।
Ceramics body? এগুলো কত করে দিচ্ছেন প্রাইস?
জি, এগুলো প্রায় পার স্কোয়ার ফুট থাকবে অনলি আশি টাকা,
এগুলো হচ্ছে আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর টাইলসগুলো আশি টাকা স্কোয়ার ফিটে আপনারা নিতে পারছেন। চমৎকার। এই যে টাইলস কিন্তু এই শোরুমটায় অসংখ্য মানে হাজার হাজার টাইলসের কালেকশন আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। যারা আসতে পারছেন না তারা স্ক্রিনে যে নাম্বার দেয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করেও আপনারা কিন্তু এই টাইলসগুলো দেখে নিতে পারবেন। আপনাদের যদি কেউ কল দেয়, ভাই যদি বলে আমাকে কিছু সিরামিক্স বডির ওয়াল টাইলস পাঠান, আপনারা কি ছবি পাঠায় দেন না ভাই?
জি ভাই অবশ্যই ছবি পাঠাই এবং ভিডিও কলের মাধ্যমে আমরা দেখিয়ে থাকি।
ভিডিও কলের মাধ্যমে দেখায় দেন। আমরা তো ওয়াল টাইলস অনেকগুলো দেখলাম, এবার একটু ভাই ফ্লোরের কিছু দেখান ইমন ভাই।
জি ভাই, চব্বিশ চব্বিশ সাইজের ফ্লোরে আমরা অনেক কালার নিয়ে এসেছি। দু হাজার ছাব্বিশ সালে ফুলের ভিতর মনে হবে আপনি ফুলের বাগানে চলে এসেছেন।
আ ফ্লাওয়ার ভাই আস্তে ফালান, ভেঙে যাবে তো ভাই এটা, এগুলো ভাঙবে না?
না ভাই, কিছু ভাঙবে না। না ভাই, দু হাজার ছাব্বিশ সালে একবার লেটেস্ট একটা কালেকশন দেখতে পারেন, খুবই চমৎকার চমৎকার কাটালে কিছু ফুলের কালেকশন নিয়ে এসেছি আমরা।
ও ভাই এটা তো এই যে দেখেন যে ফুল আর ফুল, আপনারা যারা ফুল পছন্দ করেন তাদের জন্য এই টাইলসগুলো। এগুলো তো হাই গ্লোসি মনে হচ্ছে ভাই।
এগুলো ভাই সব হাই গ্লোসি, প্রাইস থাকবে অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফুট, ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফুট, শুধুমাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফুট।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে ইমন ভাই? হ্যাঁ হ্যাঁ, বা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের বলে রাখি এই অন্তরা টাইলস কিন্তু একদম ফ্রেশ এ গ্রেডের প্রোডাক্টগুলো বিক্রি করে।
জি ভাই, আমাদের এখানে সব এ গ্রেডের, বি গ্রেডে যারা মাল নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করা লাগবে না।
বি গ্রেডের যারা মাল কিনবেন তারা এখানে যোগাযোগ করার কোনো দরকার নাই, যারা এ গ্রেড তারা শুধুমাত্র এইখানটায় দেখবে। আরো কিছু ডিজাইন দেখান ইমন ভাই।
আরও ভাই দু হাজার চব্বিশ ছাব্বিশের চব্বিশ চব্বিশ সাইজের আপনার মার্বেল শেডের ভিতরে কিছু ডিজাইন আছে,
এই যে দেখেন মার্বেল শেড,
একটি থেকে একটি অনেক সুন্দর ভাই, যা দেখবেন তাই ভালো লাগবে
ভাই রে ভাই শুন, এই যে রে চমৎকার চমৎকার টাইলসগুলো দেখতে পাচ্ছি। এগুলো দেখেন যে ভাঙে না, ঠাস ঠাস ফালাতেছে। ওরে ভাই, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে এগুলা?
ভাই। রেট থাকবে অনলি বিরানব্বই টাকা পার স্কোয়ার ফুট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফুট, বিরানব্বই টাকা পার স্কোয়ার ফুট, অনলি আটানব্বই টাকা পার স্কোয়ার ফুট।
হ্যাঁ হুম ভাই অনেক টাইলস দেখলাম তো ভাই, টাইলস
ভাই আমাদের এখানে চব্বিশ চব্বিশ প্রায় তিনশো কালেকশন রয়েছে, তিনশো কালেকশন রয়েছে।
তিনশো কালেকশন ভাই। যারা একটুখানি এই যে এই পাশেও রয়েছে কালেকশন ভাই, এইটুখানি আমরা একটু ডিপ কালারে কিছু টাইলস দেখান না আমাদেরকে।
আপনি এই পাশে একটু দেখেন, এই সাইডে অনেক কালেকশন রয়েছে
যা
ডিপ কালারে ভাই বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে। যারা চুলা স্ল্যাবে নিতে চান এগুলো হান্ড্রেড পার্সেন্ট হিট প্রুফ।
এই যে এই যে স্ল্যাবের জন্য, এই যে ও এগুলো হিট প্রুফ।
জি, ষাট সত্তর পার্সেন্ট সেলসিয়াসে এগুলো কিছু হবে না।
এই যে দেখেন যে এগুলার মানে কত টেকসই টাইলসগুলো এগুলা।
মানে যারা স্ল্যাব করতে চান কিচেনের জন্য তারাও কিন্তু এগুলো, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
ভাই এগুলোর প্রাইস থাকবে একশো বিশ টাকা পার স্কোয়ার ফুট, একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফুট, একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফুট।
হুম, বাহ, আমরা তো এই এত চব্বিশ চব্বিশ তো দেখলাম, কিন্তু অনেকের একটু বাজেট কম থাকে, তারা বলে যে ভাই আমরা চব্বিশ নিতে পারছি না, একটু ছোট সাইজ কি আছে নাকি আপনাদের?
তাদের জন্য আছে ষোলো ষোলো টাইলস ভাই, ষোলো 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 সাইজের আমাদের এখানে বিভিন্ন আইটেম রয়েছে, আপনি দেখতে পারেন।
ষোলো ষোলো গুলা দেখি। হ্যাঁ হ্যাঁ,
এগুলো রেট থাকবে অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফুট।
সত্তর টাকা।
জি,
এই যে দেখেন যে এগুলোর মধ্যেও কিন্তু হাই গ্লোসি আছে, ফ্লাওয়ার আছে, বা বিভিন্ন শেডের জিনিসগুলো আছে, সম এ গ্রেডের প্রোডাক্ট।
এগুলো হাইগ্লোসি আছে, এগুলো সব ভাই হলো এ গ্রেডের মাল। দুই হাজার ছাব্বিশ সালে একবার নতুন একটা কালেকশন দেখুন ভাই, গ্লেসটা দেখেন একবার,
ভাই এই যে দেখেন যে গ্লেজটা কারে বলে, এইটা এটা কত টাকা স্কোয়ার ফিট? এটা
এটা সত্তর টাকা পার স্কোয়ার ফুট।
সত্তর টাকা।
জি, এখানে আরো অনেক আইটেম আছে, আপনি দেখেন।
এই যে দেখেন, বাহ সুন্দর।
দাম থাকবে শুধু সত্তর টাকা পার স্কোয়ার ফুট।
হ্যাঁ, এই যে দেখেন মার্বেল শেডের একটা চমৎকার,
যারা সাদার ভিতরে মার্বেল শিট নিতে চায় তারা নিতে পারবে, যারা কালো নিতে চায় ব্ল্যাকের ভিতর তাদের জন্য আছে পিওর ব্ল্যাক।
এই যে পুরো পিওর ব্ল্যাকও আছে। এই যে দেখেন পিওর,
ফুলের ভিতর যারা নিতে চায় ফুলের আইটেমও আছে অনেক।
ভাই ফুলের এটা, এটা কি সেট মিলবে নাকি এইটাই
এটা প্রত্যেকটা সেটে সেটে ফুলে ফুলে মিলে যাবে, মনে হবে ফুলের বাগানে চলে এসেছেন আপনারা।
সেট? ভাই ফুলের বাগানের মতো। আমরা অনেক টাইলস দেখলাম, এবং এই যে আপনারা যারা দূর দূরান্ত থেকে যারা অর্ডার করবে, অর্ডার করার নিয়মটা আবার একটু বলে দেন একটুখানি।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ, অগ্রিম দেওয়া লাগবে না।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনার মাল আপনার বাসায় যাবে, আপনার মাল চেক করবেন, তারপর আমাদের টাকা দিবেন।
মানে এই যে মাল নিতে গেলে যদি ভেঙে ঠেঙে যায়, এটা দায় দায়িত্ব কি আপনার?
সকল দায়িত্ব অন্তরা টাইলসের।
অন্তরা tile সকল দায় দায়িত্ব নিবে। আপনার অনেকে যারা প্রবাস থেকে এখন টাইলস কেনার জন্য ভয় পাচ্ছিলেন যে ভাই আমি অগ্রিম টাকা দিব, দোকানদার থাকবে কি থাকবে না, দোকানদার ফোন ধরবে কি ধরবে না, সেই ভয় নাই। এই অন্তরা টাইলসে যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না, বিনা অ্যাডভান্সে আপনারা কিন্তু এই অন্তরা টাইলস থেকে টাইলসগুলো কিনতে পারবেন। তাদের কাছে সব ধরনের টাইলস কিন্তু ভরপুর রয়েছে। এখানে কিন্তু এই যে যারা কার্পেট ডিজাইন চান, এখানে কিন্তু প্রচুর কার্পেট, এই যে সিনারি আইটেমগুলো রয়েছে কার্পেট ডিজাইন, এগুলো কত করে পড়ে প্রাইস?
প্রচুর আইটেম আমাদের সিনারি আইটেম আছে। চার পিসের চার পিসের সেট রেট থাকবে অনলি নয় হাজার টাকা সেট, চার পিসের নয় হাজার টাকা সেট।
নয় হাজার টাকা। নয় হাজার টাকা চার পিসের সেট। এইখান থেকে জিনিসগুলো নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে সুপ্রিয় ভিউয়ার আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখান থেকে কিন্তু অনায়াসে টাইলস নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।